এত পরিমাণে যুব সম্প্রদায়ের ছেলে মেয়েদের দেখছি, কি মনে হচ্ছে আপনাদের? এত অংশের যুব সম্প্রদায়ের হাজির কেন?
দেখুন, বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে তৃণমূল যেভাবে দুর্নীতিগ্রস্ত এবং কেন্দ্রে যে সরকার রয়েছে সেও যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে এবং একটা বিপুল পরিমাণ অংশ দুর্নীতিগ্রস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি যে যুব সমাজ এবং ছাত্র সমাজ তারা আমাদের বামপন্থার দিকে উদ্বুদ্ধ হচ্ছে এবং সেইভাবে সেই দিক থেকেই স্বচ্ছতার পাশে থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন।
এই শিক্ষায় দুর্নীতি নিয়ে এত বড় অভিযোগ যা শোনা যাচ্ছে এত বড় অভিযোগ এর আগে আর হয়নি পশ্চিমবঙ্গের বুকে, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের বুকে যতদিন বামপন্থা ছিল, 34 বছরে এসএসসি হয়েছে, টেট হয়েছে, স্বচ্ছ নিয়োগ হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন অনেক কিছু ফাইল বের করবেন, তার কাছে আছে, কিন্তু উনি কোনো ফাইলই বের করতে পারেননি। উপরন্তু ওনাদের যেসব শিক্ষা দপ্তরের উচ্চ মহল, তারা সবাই জেলে ঢুকে গেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে দিনের পর দিন, বছরের পর বছর আমাদের গান্ধী মূর্তির পাদদেশে যারা যোগ্য পরীক্ষার্থী, যারা পেয়েছে, যারা যোগ্য শিক্ষার্থী, তারা আজকে ওখানে অনশন করছে। তা সেই দিক থেকে বলতে গেলে তাদেরকে কিছু বলার নেই। নতুন করে দুটো কেন্দ্র এবং আমাদের রাজ্য সরকার দুটোই একটা মুদ্রার এপিঠ ওপিঠ, তারা দুজনেই দুর্নীতিগ্রস্ত। তাই আমরা আহ্বান করছি মানুষকে যে আমাদের সাথে এসে একসাথে বামপন্থার সাথে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করুন।
আপনি একজন যুবক, সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কিছু অংশের যুবক যুবতী আপনাদের যারা বিরোধী তৃণমূল এবং বিজেপির সঙ্গে রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আপনি দেখুন, দমদমের যে বর্তমান সাংসদ, তিনি টাকা নিয়ে thank you বলেছে। আমরা এবার সময় এসছে, এবার ওনাদেরকে হারিয়ে আমরা গুড বাই বলবো। বাংলার যুব সমাজ ওদের সাথে নেই। শিক্ষায় দুর্নীতি, আপনারা দেখুন, ওরা ছাত্র সমাজের ভবিষ্যৎ, ওরা দিকে দিকে শেষ করছে। এই যে শিক্ষায় গৈরিকরণ, RSS এর শিক্ষানীতি, সেটাকে বাংলার তৃণমূলের সরকার লাগু করছে। এতে যেটা হচ্ছে সেটা হচ্ছে বড় লোকের ছেলে মেয়েরা পড়তে পারছে, গরিবের ছেলে মেয়েরা পড়তে পারছে না। ছাত্ররা ওদের সাথে নেই। ছাত্রদের ভোট এবার দুর্নীতির বিরুদ্ধে হবে, ছাত্রদের ভোট এবার ফ্যাসিস্ট বিরোধী, ছাত্রদের ভোট তৃণমূল বিজেপি বিরোধী। আমরা চাইবো যেন দমদমে একটা বিরাট বড় জায়গা, এইখানে কারখানা, কলকারখানার একটা বিরাট সুযোগ রয়েছে। একের পর এক কলকারখানাগুলো যেসব থেকে শুরু করে অর্ডিন্যান্সকে কিছুদিন আগে বন্ধ করার এরা পরিকল্পনা করছিল। দিনের পর দিন ধরে এরা দমদমের যুবকে যুব বিরোধিতা করছে। দিনের পর দিন কোনো চাকরি নেই বাংলা জুড়ে, চাকরিতে দুর্নীতি, শিক্ষায় নিয়োগে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি। আমরা বলবো যুব সমাজকে বার্তা দেবো দুর্নীতির বিরুদ্ধে ভোট দিতে, ভোটটা সুজন চক্রবর্তীকে দিতে। এত 15 বছর তো দেখলেন, কিছু তো হলো না। আমরা বলছি এবার বিকল্পের দিকে আসুন, যেখানে মেধার ভিত্তিতে চাকরি হবে, যেখানে যোগ্যরা চাকরি পাবে, কোনো দুর্নীতিগ্রস্ততা ঠাঁই পাবে না।
আপনারা কতটা আশাবাদী সুজন চক্রবর্তীর বিষয়ে?
সুজন চক্রবর্তীর জেতার মানে দমদমের সাধারণ জনগণের জেতা, দমদমের ছাত্র যুবক জেতা, পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে নিয়ে আসবে। আমরা দেখেছিলাম 2004 সালে সুজন চক্রবর্তীকে সংসদে পার্লামেন্টের ভিতরে আওয়াজ তুলতে, আর তখন আমরা এইখানে দমদমের সাংসদ সৌগত রায়কে আমরা দেখি এই যখন সুদীপ্ত গুপ্তকে মারল, হত্যা করেছে তৃণমূলের পুলিশ, উনি কোমর কলিয়ে নাচছিলেন। আমরা এই সাংসদ চাই না, আমরা যেই সাংসদ চাই সেই সাংসদ হচ্ছে মানুষের পাশে থাকবে, সবার পাশে থাকবে, দমদমের পাশে থাকবে। আমরা এই বার্তায় যুব সমাজকে দেবো যেন সৌগত রায় সহ বিজেপি যারা আছে, এখন তো দমদমে দুটো প্রার্থী বিজেপির, একজন হবু হবু বিজেপি, আরেকজন তো যে আছে প্রাক্তন তৃণমূল, এরা একই মুদ্রার এপিট ওপিট। আমরা চাইছি যেন এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোটটা যায়, আর ভোটটা যেন বা সুজন চক্রবর্তীর পক্ষে হয়। সুজন চক্রবর্তীর জেতার মানে দমদমের জেতা। আমরা আশাবাদী, ঠিক আমরা আগাগোড়াই আশাবাদী। আমরা চাই যেন সুজন চক্রবর্তী জিতলে কলকারখানা হবে, নিয়োগ হবে। আমরা জয়ের ব্যাপারে পুরো নিশ্চিত।